আসসালামু আলাইকুম। আজকে এগারো সপ্তাহের একটি বাচ্চার মুভমেন্ট দেখাবো। দেখুন, এই যে বাচ্চাটা ছোট্ট ছোট্ট বাচ্চাটা কি সুন্দর নড়াচড়া করছে সেটা আপনারা খুব সহজেই বুঝে যাবেন। দেখুন, এত ছোট বাচ্চা সাঁতরানোর মতো দুটি হাত নাড়াচ্ছে এবং বাচ্চাটি খুব সুন্দর নড়ছে হাত পাগুলো। দেখেন, ছোট ছোট হাত পা, এই যে এগুলো নড়ছে। এই অবস্থায় সাধারণত এত সুন্দর মুভমেন্ট দেখা যায় না, কিন্তু এই ছোট বাচ্চাগুলো খুব সুন্দর নড়াচড়া করা বোঝা যাচ্ছে। এটা খুবই মানে চমৎকার একটা বিষয়। দেখুন, এখানে বাচ্চার হার্টবিটটাও ক্লিয়ার দেখা যাচ্ছে, পেটের ভিতর লাফাচ্ছে এবং চারদিকে ছোট্ট বাচ্চা হাত পা সহ যে নাড়াচ্ছে বোঝা গেল। ধন্যবাদ।